আজ শনিবার, ঘড়ি কাঁটায় এখন সকাল আটটা পনেরোর মতন বাজে। যেহেতু উইকেন্ড তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম। এই সবেমাত্র স্নান পুজোটা সেরে আর চাটা বসিয়েছি। তো এমন সময়তে বাইরের দিকে আকাশটাকে দেখি কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। এখানে আবার শীতকালে রোদের দেখা পাওয়াটা হচ্ছে একটা বিরাট ব্যাপার। ইংল্যান্ডে শীতকালে সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে সূর্যের দেখা পাওয়া, কারণ শীতকালে তো সূর্যের দেখা পাওয়াই যায় না, সারাক্ষণ অন্ধকার আর তার উপরে বৃষ্টি, মেঘলা ওয়েদার। আজকে আবার সূর্য ওঠার আগে আকাশটাকে এত অপূর্ব সুন্দর দেখতে লাগছিল যে একটুখানি ভিডিও করে নিলাম।
টুকু চলো একটু পড়াশোনা করে নাও।
ইচ্ছা করছে না।
ইচ্ছা করছে না কেন? এখন তুমি কি করবে তাহলে?
I make puddle.
হ্যাঁ,
Make it puddle.
Making puzzle, এগুলো তো ব্লকস।
Look, Mommy, look. I making puddle.
কি করছো? You are making puddle. ও আচ্ছা, ওখানে একটা গর্ত টাইপের করছো।
Mommy, there's a boat.
ওটা বোট? বাহ, কি সুন্দর বোট হয়েছে।
Make a river.
River করছো এবারে?
Yes, I make a river.
ওকে, বাবা কত কিছু করতে পারে। বিল্ডিং ছাড়া বাদ বাকি সবই হচ্ছে ব্লকস দিয়ে। রিভার হচ্ছে, পাডল হচ্ছে, বোট হচ্ছে। চলো না একটু পড়াশোনা করে নাও না, আমি এখন ফাঁকা আছি, চলো।
তাতে ইচ্ছা করছে
ইচ্ছা করছে না পড়াশোনা করতে?
তাতে ইচ্ছা করছে না।
ও আচ্ছা, নাকটা তো অবস্থা খুব খারাপ তোমার। ইয়ে কই, টিস্যু কই? মোছো নাকটা।
সকালে যেহেতু কুহুকে দেখে বই নিয়ে বসতে, তো তাই জন্য ও নিজে থেকেই বলে যে আমি পড়াশোনা করব। তবে এখন এই মুহূর্তে কুহুর অনলাইন ক্লাস চলছে, তাই আমি ওর ঘরের দরজাটা বন্ধ করে দিয়েছি। আর সেই কারণে ইনি এখন খেলায় মত্ত, মানে দিদিকে তো দেখতে পাচ্ছে না যে বই নিয়ে বসে আছে, তাই ও আর পড়াশোনা করতে চাইছে না। এদিকে আবার চিকেন থাইয়ের একখানা প্যাকেট ছিল, তো ওই মাংসটাই এখন ম্যারিনেট করে রেখে দিলাম। এটা অবশ্য শুধুমাত্র রাতের জন্যই করছি, ওই রাতের রুটি দিয়ে খাওয়ার জন্য। তবে চিকেন থাইয়ের পিসগুলো বেশ অনেকটাই বড় বড়, তো হয়তো সকালবেলাও সামান্য একটুখানি নিয়ে নিতে পারি। তো যাই হোক, এদিকে পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম, চারমগজ এগুলোকে সামান্য একটুখানি তেলেতে নেড়ে নিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ইয়গার্ট। এগুলোকে একসাথে ভালোভাবে মিক্সিতে পেশাই করে নেব। এই মাংসটাকে ম্যারিনেট করে খুব বেশিক্ষণের জন্য রাখিনি, ওই আধ ঘন্টার মতন ম্যারিনেট করা ছিল।
আর তারপরে এগুলোকে একে একে ওই যে তেলের মধ্যে মশলাগুলোকে সব ভেজেছিলাম সেই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। আগের দিনে চিকেন থাই ফিলে ছোট ছোট করে কেটে একটা তরকারি করেছিলাম রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য, যেটা দেখে একজন বলেছিলেন যে রেসিপিটা একটুখানি ভালো করে শেয়ার করার জন্য। তো এই যে যেভাবে দেখছেন এই মাংসটাকে রান্না করছি এই সেম পদ্ধতিতেই করেছিলাম, শুধু খালি এটা হচ্ছে হাড় সদ্য আর ওটা ছিল থাই ফিলে। এই মাংসের কারিটা শুধুমাত্র যে দেখতে সুন্দর হয় তাই নয়, রুটি দিয়ে খেতেও এটা দারুণ টেস্টি লাগে। তো যাই হোক, মাংসগুলোকে একটুখানি ভালো করে ভেজে নিয়ে তারপর মশলাটা দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম জল। এরপর সামান্য একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম, ব্যাস। আজকে আবার যেহেতু ওয়েদারটা দেখছি ভীষণ ভালো, বাজার করতে বেরোবো, তো তাই জন্য রান্না বান্না তাড়াতাড়ি সেরে নিয়ে খাবারটা একটু তাড়াতাড়ি বেড়ে ফেললাম। তো আজকে বিশেষ কোনো কিছুই ছিল না, ওই একটুখানি মুসুরির ডাল করেছিলাম, সাথে গোল গোল করে আলু ভাজা আর চিকেন কারিটা একটু নিয়ে নিয়েছিলাম। এই যে খাওয়া দাওয়া শেষ করে তারপর দুপুর দুপুর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বাজার করতে যাওয়ার জন্য। আজকে আবার সকালবেলার দিকে এরকম সুন্দর ওয়েদার, তবে বিকেলবেলার দিক থেকে কিন্তু বৃষ্টির ফোরকাস্ট দেখাচ্ছে। এখানে যেদিনে রোদ ওঠে সেদিনে চারিদিকটাকে এত অপূর্ব সুন্দর দেখতে লাগে না যে বাড়িতে বসে থাকতে যেন মন চায় না। অবশ্য জাস্ট এক মাস আগেই এই জায়গাটাকে যেন আরো সুন্দর দেখতে লাগতো। এখানেই আমাদের দেশের সাথে বিদেশের একটা বিরাট বড় পার্থক্য, যে ঋতু বৈচিত্র্যটা এখানে খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। আমাদের দেশের টেম্পারেচার ও মানুষের সাজ পোশাকের মাধ্যমে যেরকম কোন ঋতু চলছে সেটা বোঝা যায়, এখানে সেই রকমই এক একটা ঋতুতে প্রকৃতি এক এক রকম রূপে ধরা দেয়। এই যেমন কিছুদিন আগে পর্যন্ত এখানে চলছিল শরৎকাল, মানে ইংল্যান্ডে হচ্ছে ফল সিজন, যে সময় প্রকৃতি হলুদ, লাল, সবুজ নানান রঙে নিজেকে সাজিয়ে তুলেছিল। আবার এখন দেখুন গাছগুলো থেকে সমস্ত পাতা ঝরে গাছগুলো একদম ন্যাড়া হয়ে দাঁড়িয়ে আছে। আবার বসন্তকাল এলে গাছগুলোতে নতুন পাতা গজাবে, তার সাথে নানান রকম রং বেরঙের ফুলে রাস্তাঘাট ভরে থাকবে, আর তার সাথে অবশ্যই মন মাতানো চেরি ব্লসমের সৌন্দর্য। আজকে আমরা সাপ্তাহিক বাজারটা সারতে প্রথমে চলে এসেছিলাম লিডলে। এখানে এসে সবার আগে নিয়ে নিই বেশ কিছু বেকারি আইটেম, কারণ এখানকার বেকারি আইটেমগুলো এত টেস্টি আর এত ফ্রেশ যে মানে প্রচন্ড ভালো লাগে।
এগুলো তো নিয়ে গেছে কালকে, অনেকগুলো কোঅপ থেকে কিনেছে, অন্য কিছু নেই। আর এগুলো কোনো কিছু না থাকলে ওই সামনের দিকে ইয়ে থাকে, ওটাও নিতে পারিস।
কত ধরনের বেকারির আইটেম পাওয়া যায় এখানে দেখুন না।
আর এই বেকারি আইটেমগুলো আমি যদি কোনো সময় নিতে ভুলেও যাই, টুকু আর কুহু ওরা নিজেরাই এখান থেকে নিয়ে নেয় ওদের পছন্দের জিনিসগুলো। লিডলে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে পিক অফ the week, এখানে যে সমস্ত সবজিগুলো রাখা থাকে সেগুলো পাওয়া যায় অনেক সস্তায়। শুধুমাত্র লিডলেই নয়, আলডিতেও এই ব্যবস্থাটা আছে। এই জিনিসগুলোর দাম কম বলে ভাববেন না যে পচা বা বাজে জিনিস, এগুলো কিন্তু যথেষ্ট ভালো জিনিস, হয়তো দুদিনের পুরনো। এখন তো তবুও একটুখানি দাম দিয়ে সবজি কিনছি। নেক্সট উইকে ক্রিসমাস উপলক্ষে এখানে এত সস্তায় বাজার সব বিক্রি হয় না যে কি বলবো, আপনাদের সাথে সেই সব ভিডিও শেয়ার করব। তো যাই হোক, কদিন ধরেই দেখছি টুকুর শরীরটা খুব একটা ভালো নয়, হালকা সর্দি জ্বর টাইপের আছে। আবার নেক্সট উইকটাতে স্কুলও তো যেতে হবে, তো সেই কারণেই একখানা ক্যালপল এখান থেকে নিয়ে নিলাম। এখানে বুটস বা সুপার ট্রাক এই সমস্ত বড় বড় মেডিসিন শপ তো আছেই, তবে এছাড়াও কিন্তু এখানকার যে সমস্ত সুপার মার্কেটগুলো হয় সেখানেও জ্বরের, সর্দির, ভিটামিনের বা গা হাত পা ব্যথার এরকম টুকটাক ওষুধপালাগুলো পাওয়া যায়।
To go orange or red?
No, thank you.
Orange or red? Which one? Red.
Do everything fine.
আচ্ছা ঠিক আছে।
এদিকে আবার আমাদের মোটামুটি আজকের মতন কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে। আর এনাকে দেখুন না, পারবেও না ছাড়বেও না, ওই ভারী ভারী জিনিসগুলোকে ও নিজেই বইবে। তো যাই হোক, ওখানে সাপ্তাহিক বাজারটা সেরে তারপর চলে এসেছিলাম কার্ড ফ্যাক্টরিতে। কুহুর স্কুলেতে যাকে যা কার্ড ফার্ড দেওয়া সব দেওয়া হয়ে গেছে, ওদের আবার সিক্রেট স্যান্টা খেলাও হয়ে গেছে। তবে টুকুটা তো এখনো কমপ্লিট হয়নি। অ্যাকচুয়ালি ওর ক্লাসের সব বাচ্চাদের নামও তো আমার জানা ছিল না, আর এই শুক্রবারেই আমি ওদের স্কুল থেকে সব বাচ্চাদের নামের আর কি লিস্টটা পেলাম। তাই ওর বন্ধুদের জন্য কয়েকটা কার্ড কিনতেই চলে এসেছিলাম এই কার্ড ফ্যাক্টরিতে।
Mama, Mama, Daddy, plum,
কি দেখছিস রে? আমার ব্যাগে তো এরকম চেন ছিল না।
Mama, Daddy, plum.
শীতকালে এই ন্যাড়া গাছগুলোকে দেখে আমার কেন জানি না ভূতের সিনেমার কথা খুব মনে পড়ে। তবে এই গাছগুলোতে যখন পাতা থাকে গ্রীষ্মকালে, তখন কিন্তু গাছগুলো দেখতে লাগে খুব সুন্দর। তো যাই হোক, আজকের মতন আমাদের কেনাকাটা সব কমপ্লিট। এরপরে বাড়ির পথে রওনা দিলাম।
খামেতেও একটু বড় করে নামগুলো লিখে দিও যাতে টিচাররা বুঝতে পারে, নাহলে ওই এক একটা খাম খুলে খুলে তো দেখবে না।
ছোটবেলায় নিউ ইয়ারে বন্ধুদেরকে বা টিচারদেরকে কার্ড দেওয়ার জন্য আমরাও খুব এক্সাইটেড থাকতাম। সুন্দর সুন্দর কার্ড কিনে তাতে সুন্দর করে নাম লেখা, এগুলো খুব ভালো লাগতো। এখানেও সেই একই রকম নিয়ম আছে, তবে একটু আলাদা। আমরা যেরকম নিউ ইয়ারে বন্ধুদেরকে বা টিচারদেরকে কার্ড দিতাম, এখানে সেই জায়গাতে ক্রিসমাসের সময়টাতে এই কার্ডগুলো দেওয়া হয়। সুদীপ তো এখন সন্ধেবেলাতে বসে পড়েছে টুকুর স্কুলের সব বন্ধুদের ওই এক একটা করে কার্ডেতে নাম লিখতে। আর এই যে এই লিস্টটা ওদের স্কুল থেকে এই শুক্রবারে দিয়েছিল।
এখানে ওর ক্লাসের সব বাচ্চাদের নাম লেখা আছে। আর টোটাল দেখলাম একত্রিশখানা বাচ্চা আছে টুবুকে নিয়ে, মানে ওকে ছাড়া হচ্ছে তিরিশখানা কার্ড লাগবে। তো এই রকম এক একটা বক্স আমি নিয়ে নিয়েছিলাম। এই এক একটা বক্সের মধ্যে আছে দশখানা করে কার্ড। তিনখানা বক্স নিয়েছিলাম, তো তিন দশে তিরিশখানা। এই দুখানা বক্স এখনো ভর্তি আছে, আর আর একটা থেকে ওই সুদীপ্ত সব নামগুলো লিখছে। ও ওইদিকে ওইসব কাজে ব্যস্ত, আর সেই ফাঁকে আমি চলে এলাম চায়ের সাথে টুকটাক কিছু খাওয়ার জন্য। কয়েকটা চিজ বল ভেজে নিচ্ছি, আর কয়েকটা ভেজে নেবো চিকেন নাগেটস। বাচ্চারা এই চিজ বল বা চিকেন নাগেটসগুলো খেতে ভীষণ পছন্দ করে। তো চলুন সন্ধেবেলার খাবার রেডি করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আপনারাও সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।